একটি যন্ত্র যা আজও মহাকাশের অন্ধকারে এগিয়ে চলছে, একটি বার্তা যা ভিনগ্রহী সভ্যতার জন্য পাঠানো হয়েছে, আর একটি সত্য যা আধুনিক বিজ্ঞানকে অবাক করে দিয়েছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার কি জানো? এই মহাকাশ যানের সাথে আমাদের ভারতীয় সংস্কৃতি ও হিন্দু দর্শনের একটি গভীর সম্পর্ক আছে। শুরু থেকেই শোনো, কারণ যা বলতে চলেছি তা তোমার চিন্তা ভাবনাকেও বদলে দিতে পারে। ভিন গ্রহীদের উদ্দেশ্যে পাঠানো মানব জাতির বার্তা। উনিশশো সাতাত্তর সালে NASA মহাকাশে পাঠায় Voyager এক। এর লক্ষ্য ছিল আমাদের সৌরজগতের বাইরে অজানা রহস্য জানার চেষ্টা করা। কিন্তু শুধু এটুকুই নয়, এর ভেতরে রাখা হয়েছিল একটি বার্তা, একটি বিশেষ ধাতব ডিস্ক যার নাম Golden Record, আমাদের সভ্যতার টাইম ক্যাপসুল। এই অসাধারণ বার্তাটি তৈরি করেছিলেন বিখ্যাত বিজ্ঞানী কার্ল সেগান। তিনি ছিলেন একাধারে জ্যোতির্বিজ্ঞানী, মহাকাশ গবেষক এবং বিজ্ঞান যোগাযোগের অগ্রদূত। তার নেতৃত্বেই এই ডিস্কে পৃথিবীর ভাষা, সঙ্গীত, ছবি এবং প্রকৃতির শব্দ সংরক্ষণ করা হয়েছিল, যাতে যদি কোনো ভিনগ্রহী সভ্যতা এটি খুঁজে পায়, তারা বুঝতে পারে আমরা কে, কেমন আমাদের পৃথিবী। এই ডিস্কের ভেতরে রাখা হয়েছিল পৃথিবীর নানা ভাষার নমুনা, বিভিন্ন জাতির সঙ্গীত, মানব সভ্যতার ছবি, প্রকৃতির শব্দ, বিজ্ঞান ও গণিতের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। কিন্তু এখানেই রহস্য শেষ নয়। কার্ল সেগান ও তার দল বুঝতে পারছিলেন, যদি ভবিষ্যতে কোনো ভিনগ্রহী সভ্যতা, অ্যালিয়ান সিভিলাইজেশন এটি খুঁজে পায়, তাহলে তারা আমাদের সম্পর্কে কিভাবে জানবে। তাই তারা শুধু ছবি বা গান নয়, বৈজ্ঞানিক দর্শনও অন্তর্ভুক্ত করলেন। এবং অবাক করার মতো বিষয় হলো, এই দর্শনের একটি বড় অংশ হিন্দু দর্শনের সাথে মিলে যায়। নাসার পাঠানো বার্তায় দুইটি ধারণা উল্লেখ করা হয়েছে: perpetual creation and destruction of the universe, অর্থাৎ মহাবিশ্বের চিরস্থায়ী সৃষ্টি ও বিনাশ; the infinity rebirth of the universe, অর্থাৎ মহাবিশ্বের অসংখ্য পুনর্জন্ম। এখন যদি আমরা হিন্দু শাস্ত্রের দিকে তাকাই, তাহলে দেখি ব্রহ্মা যিনি সৃষ্টি করেন, বিষ্ণু যিনি স্থিতি বজায় রাখেন, শিব যিনি সংহার করেন। ঠিক একইভাবে বিজ্ঞান বলছে মহাবিশ্ব জন্ম নেয়, টিকে থাকে এবং ধ্বংস হয়, তারপর আবার নতুন করে নিজেকে সৃষ্টি করে। এটি কি নিছক কাকতালীয় কোনো ঘটনা, নাকি প্রাচীন ভারতীয় পণ্ডিতেরা এমন কিছু জানতেন যা আধুনিক বিজ্ঞান বহু বছর গবেষণা করার পর বুঝতে পারছে? প্রাচীন ভারতীয় দর্শন কি ভিনগ্রহীদের ধারণা করেছিল? এটি শুধু দর্শন বা ধর্মীয় বিশ্বাস নয়। ভারতীয় শাস্ত্রের অনেক জায়গায় এমন ধারণা পাওয়া যায় যেখানে বলা হয়েছে অসীম মহাবিশ্বে অসংখ্য প্রাণীর অস্তিত্ব থাকতে পারে। কিছু প্রাণী আমাদের থেকেও উন্নত হতে পারে এবং তারা হয়তো আমাদের অতীতেও পর্যবেক্ষণ করছে। তাহলে প্রশ্ন হলো, NASA কি এই বার্তা শুধুই কাকতালীয়ভাবে পাঠিয়েছে, নাকি তারা জানত ভারতীয় জ্ঞান এতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে? তাহলে আমরা কি আমাদের প্রাচীন জ্ঞানকে যথাযথভাবে সম্মান করছি? আজ বিজ্ঞানীরা যখন মহাবিশ্বের জন্ম ও বিনাশ নিয়ে গবেষণা করছে, তখনই আমরা বুঝতে পারছি হাজার বছর আগে ভারতের শাস্ত্র ও দর্শনে এই সত্য বলা হয়েছিল। সুতরাং প্রশ্ন হচ্ছে, যখন পশ্চিমারা এই ধারণাগুলো বিজ্ঞান দিয়ে প্রমাণ করছে, তখন আমরা তা মেনে নিচ্ছি, কিন্তু আমাদের পূর্বপুরুষেরা যখন এটি বলেছিলেন, তখন আমরা কেন সেটাকে কেবল ধর্মীয় কাহিনী বলেছি? তুমি কি মনে করো প্রাচীন ভারতীয় বিজ্ঞান কি সত্যি আধুনিক বিজ্ঞানের চেয়ে এগিয়েছিল? কমেন্টে জানাও তোমার মতামত। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।